জি, আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জানাচ্ছি এই জন্য, আমরা যেই জায়গার মধ্যে দাঁড়াইছি এটা তায়েফের জমিন, হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামে মসজিদ। দুরাকাত নামাজ আদায় করলাম এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর মাজার শরীফ রওজা মুবারক হলো এই যে এই জায়গাটা এখানে ভিতরে ভিতরে। আর এখানের মধ্যে 27 জন সাহাবাই কেরাম আজমাইন শুয়ে আছে। এটা গাড়িটা যখন যাইবো আমরা ওই সাইডটাতে দেখাবো। এই যে এটা হইলো মক্তব, এই বড়টা আছে না, এটা মক্তব। মক্তবের ওই পারে সাহাবীরা শুয়ে আছে। এটা মাকবারা মানে কবরস্থান। কি এটা, এই জায়গাটার নাম কি? হে সাইডটা মাকবারা মানে কবরস্থান। তো আল্লাহ পাকের মেহেরবানিতে আজকে আমরা তায়েফে আসার কারণে আমরা এখানের মধ্যে জিয়ারা করার সুযোগ হয়েছে। কি বলেন, ঠিক না? আল্লাহর রহমতে আমরা এখান থেকে জিয়ারা কমপ্লিট করে তারপরে আপনাদেরকে দেখাবো যেই জায়গাটার মধ্যে প্রিয় নবীজির রক্ত মুবারক ঝরছিল, এটাকে খুন বলা হয়। এই জায়গাটা এরকম ভাবে গোল করে বাউন্ডারি করে রাখছে এবং গোল চক্কর। আমরা এই জায়গাটা দেখাবো। এই জায়গাটা দেখলে আমি দেখছি অনেক প্রিয় নবীজির প্রেমিক পাগল আশেক চোখের মধ্যে পানি রাখতে পারে না। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কি ছোট সময় কি বসন্ত হয়েছিল? বলছে, হে আয়েশা, বসন্ত না, তায়েফের মানুষ আমাকে বৃষ্টির মতন পাথর মেরেছিল, আমাকে পাগল বলছিল। আমি তায়েফের জন্য বদদুয়া করি নাই, আমি তাদের জন্য দোয়া করছি। তায়েফবাসী আজকে ধন্য হয়েছে। তো দয়াল নবীজি, এই ইসলাম কিন্তু অনেক কষ্টের। ওহুদের প্রান্তরের মধ্যে দান দান মুবারক শহীদ হয়েছে। কি হয়েছে? ওহুদের প্রান্তরের মধ্যে দান দান মুবারক শহীদ হয়েছে। দয়াল নবীজি দান দান মুবারক শহীদ করার বিনিময়ে ইসলাম জিন্দা হয়েছে। বদরের প্রান্তরে যুদ্ধ করছে, হুনাইনের যুদ্ধ হয়েছে, খাইবারের যুদ্ধ হয়েছে, সাবা মসজিদ এখানের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে। সবগুলি ইনশাল্লাহ দেখাবো যতটুকু পর্যন্ত আমার আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করে। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আপনারা দেখতে চান তো ইনশাল্লাহ? তায়েফের রুদ্রের কোনো পাওয়ার নাই, আপনারা কইতেছেন পাওয়ার, সবাই কিন্তু জিয়ারা করতেছে বাংলাদেশের মতন। আমার ভাই বলছে বাংলাদেশের মতন। আমরা সবাই একবার আলহামদু সূরা, তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়ি কবর জিয়ারতের নিয়তে। এরপরে আমরা ইনশাআল্লাহ দুরূদ শরীফ পড়ে দোয়া করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সবাই হাত তুলেন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইয়া রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বে কারীম, আমরা তায়েফের জমিনে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা জামে মসজিদের প্রাঙ্গণে দুই রাকাত নামাজ আদায় করেছি। মাওলা, মুসাফির আপনার কাবা শরীফের মেহমান, কাবা বাইতুল্লাহ শরীফের মেহমান, আপনার বন্ধু নবীজির মেহমান হাজী সাহেবদেরকে নিয়ে আল্লাহ আমি অধম কাঙ্গাল গুনাহগার হাত তুলেছি। দয়া গুণে সকল হাজিদের আল্লাহ মনের আশা পূরণ করে দাও। সকল হাজিদের উমরাকে কবুল করে নাও আল্লাহ। সকল হাজিদের মনের আশা পরিপূর্ণ করে দাও আল্লাহ। অনেক হাজিরা অনেক আশা লইয়া হাত তুলছে, তায়েফে আসছে আল্লাহ, খালি হাতে ফিরাইয়া দিয়েন না মালিক। আল্লাহ, এখানের মধ্যে আমাদের আপন আপন পিতা মাতার কথা মনে পড়ে গেছে রে মাওলা। জানি না কাদের জানে প্রাণের আম্মা আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার মহব্বতে আমাদের সকলের প্রাণের আম্মা আব্বারে মাফ করে দাও। আমার নবীজির অতি আদরের আব্দুল্লাহ ইবনে আব্বাস অর্ধেকটা স্টেট নবীজির নামের উপর ওয়াকফ করে দিছে। হে আব্দুল্লাহ ইবনে আব্বাস আমাদের পাশে শুয়ে আছে। আল্লাহ, এই সাহাবীর ইজ্জতে বরকতে আমরারে ক্ষমা করে দিয়ে। আমার নবীজির চাচাতো ভাই ছিল সম্পর্কে। হে মালিক, হাজিরা রৌদ্রের মধ্যে দাঁড়ায় আপনার কাছে হাত তুইলা দিছে। অনেকে আমাদের বাংলাদেশ থেকে অনেকে দোয়া চাইছে আমরার কাছে, তাদেরকেও আপনি মাহরুম করিয়েন না গো মালিক। আল্লাহ, আমাদের এই কাফেলাকে কবুল করে নেন। আল্লাহ আমার, আল্লাহ, আবু সালেহরে তুমি কবুল করে লইও।
আল্লাহ, তাকে তুমি হায়াত বাড়াইয়া দিও। আল্লাহ, আমাদের এই কাফেলার মধ্যে অনেক আলেম উলামারা আছে। আল্লাহ, আল্লাহ, তাদেরকে আপনি কবুল করে নিয়েন। আল্লাহ, মুরব্বীদেরকে কবুল করেন। একটা মাসুম বাচ্চা আছে আল্লাহ, ছোট হাজিদেরকে আরবের তারা ভালোবাসে, এই মাসুম বাচ্চার ইজ্জতে আমরারে মাফ করে দিও আল্লাহ। ওয়া আখিরু কালামুনা ইনদা সাকরাতুল মাউত। মরণের নিদানে দয়াল নবীজিরে রাইখেন সামনে, আর দেখাইয়েন দুই নয়নে, জারি করে দিবেন জবানে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।